আজকে আমার এই যে কুড়ের ঘরটাকে এত সুন্দর কিভাবে করলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন যাবৎ ধরেই মাথায় প্ল্যান ঘুরছে যে ঘরটাকে একটু নতুন সুন্দর করতে আমার মনটা খুবই ইচ্ছাজনক। আর যাই হোক, মেয়েরা একটু সাজানো গোছানোই পছন্দ করে, শুধু আমি বলতে না, প্রত্যেকটা মেয়ে।
আর একটা সংসার গোছাতে একটা মেয়ের কতটা পরিশ্রম করতে হয়।
এই যে চলে আসলাম মার্কেটে কার্পেট কেনার জন্য, যেহেতু আমার কার্পেটগুলো ছিঁড়ে গেছে, অনেক দিন আগের আমার আব্বু কার্পেটগুলো বিছিয়ে দিয়ে গিয়েছিল। এখন যাই হোক, আমি শুরু করে দিলাম এই কার্পেটগুলো পাল্টানোর জন্য। এই যে ঘরের জিনিসপত্র কিন্তু সবগুলো এলোমেলো করতে হয়েছে, যেহেতু আমি মাটির ঘর লেপতে পারি না, এটা হয়েছে আমার সমস্যা, তার জন্য আমার কার্পেটটা বিছিয়ে নিতে হয়েছে। আর এদিক দিয়ে কার্পেট বিছানো শেষ হয়ে গেছে, তারপরে আবার চলে আসলাম এই যে সুন্দর ফুলের এই সিলিংটা নেওয়ার জন্য, যেহেতু এটা বার্মিস টাইপের, এটা দেখতেও সুন্দর যেমন, আর গরমের দিনে গরম কম লাগে, গরম লাগে না, আর শীতের দিনে তো শীতই লাগে না, মনে হয় হাওয়া বাতাস কিছুই যাবে না এইরকম। আর এই যে আমার ঘরের লুকটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এত সুন্দর করে নিতেছি, সাথে কিন্তু আমার ছোট ভাইটা করে দিতেছে, যেহেতু সাদিয়ার চাচু করে দিতেছে, আমি তো আর এগুলো কাজ করতে পারবো না, যেহেতু এগুলো ছেলে মানুষের কাজ। সে কিন্তু আমার কাজে খুবই হেল্প করছে আর এত সুন্দর করে করে দিয়েছে যা বলার বাহিরে। যাই হোক, আমি দেখিয়ে দেখিয়ে দিয়েছি, আর সে কিন্তু সুন্দর করে আমি যেভাবে বলেছি সেভাবেই আমার কাজটা করে দিছে। আর সাথে এই যে এই বার্মিসের সঙ্গে রাবার লাগবে, যেহেতু এটাতে একেবারে আরএফএল এর সিলিংয়ের মতন করব তার জন্য। আর এই যে অবশেষে কিন্তু তার কাটাগুলো আমি এটার ভিতরে অসার দিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো ছাড়া তার কাটা খুলে যাবে। আর এক এক করে সবগুলো রেডি করতেছি। আর অবশেষে কিন্তু আমার ঘরটা এত সুন্দর হয়েছে যা আমি দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি। আর আমার হাজব্যান্ডও যখন সে ফোনে দেখেছে, বলতেছে তুমি কোথায় এসেছো? আমি বলেছি সেটা তো আমার ঘরই। বলতেছে এটা তোমার ঘর না। যখন দেখিয়েছি সেও অবাক হয়ে গেছে আর অনেকটা খুশিও হয়ে গেছে। তার ছোট্ট কুড়ের ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়ে তুলেছি। কেমন হয়েছে আমার এই ছোট্ট ঘরটা বলুন তো কমেন্টে। আর যাই হোক, ঘরের লুক চেঞ্জ করেছি, হাজব্যান্ডও অনেক খুশি হয়ে গেছে, তার খুশি দেখে আমার আরও খুশি লাগছে। বেশি টাকা লাগেনি, কিন্তু অল্প টাকায় হয়ে গেছে। যাদের এইরকম ঘর আছে, ছোট্ট কুড়ের ঘর, তারা কিন্তু এইভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। যেহেতু এটা মাত্র 20 টাকা ফিট, বেশি দাম নয়। আর অল্প দামে এত সুন্দর করে যদি সাজানো যায় তাহলে আর মিস করবেন কেন? এক্ষুনি করে ফেলুন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।